আসসালামু আলাইকুম, আবারও একটা নতুন ব্লগে Sepai Habib চ্যানেলে তোমাদের স্বাগতম। তো সবার প্রথমে আমি তোমাদের কাছে সরি বলতে চাই, কারণ আজকে যে ব্লগটা নিয়ে এসেছি, ব্লগটা শ্যুট করেছিলাম চাঁদ রাতে। চাঁদ রাতে আমি মার্কেটে গিয়েছিলাম। তা মার্কেটে গিয়ে একটা চাঁদ রাতের ভিডিও শ্যুট করেছি। তা চাঁদ রাতে কুয়েতের মধ্যে চাঁদ রাতের ভিডিওটা কীরকম সেটা আমি বলবো না, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে এর মধ্যে কি কি আছে। সামান্য কিছু বলছি, একটু জামা কাপড় জুতা এসব দোকানের আইটেম আছে। তা তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো, বুঝতে পারবে। তা সরিটা বলার কারণ এটাই, কারণ চাঁদ রাতের ব্লগটা আমি এখন আপলোড করছি, কিন্তু ঈদের ব্লগটা আগে আপলোড করে দিয়েছি অলরেডি। আমার মাথায় অতটা ছিল না, আমি চাঁদ রাতের ব্লগটা আপলোড করিনি, তার আগেই ঈদের ব্লগটা আপলোড করে দিয়েছি। তা যখন আপলোড করে দিয়েছি আর কিছু করার নেই। আর আমার এখন দেখছি মোবাইলে চাঁদ রাতের ব্লগটা রয়েছে, তা সেজন্যই সরি বলছি। তা একটু দেরি হচ্ছে, চাঁদ রাতের ভিডিওটা লেটে যাচ্ছে, কারণ আগে চাঁদ রাতেরটা হবে তারপরে ঈদের। তা ওটা কোনো ব্যাপার না, তো ভিডিও যখন একটু দু একদিন লেট হয়ে গিয়েছে। তা তোমরা ঈদের ব্লগটা যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তারা যাও গিয়ে ভিজিট করো, ঈদের ব্লগটা দেখো। আরও অনেক ব্লগ আসছে, নতুন নতুন অনেক অনেক ব্লগ আসছে কুয়েতের। তা তোমরা ঈদের ব্লগটা দেখেছো, এখন পরে লেটে যেটা আগে দেখার কথা সেটা এখন তোমরা দেখো। আবার এগেন সরি বলছি ভিডিওটা চাঁদ রাতের ভিডিওটা আগে আপলোড না করার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভিডিওটা দেখে কেমন লাগে কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে একটা লাইক করবে। আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি, সো তোমাদের কাছে একটাই কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তা চলো আর কি আর বলবো, ভিডিওটা আপলোড করাই ছিল আগে, এখন শুধু দেখার বাকি আছে। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা চলে আসলাম ফাইলে গ্র্যান্ড হাইপারের ভিতরে বারবার শপে। তাই আজকে বুঝতেই পারছো চাঁদ রাত, চুল কাটতে হবে। তা ওই প্রথম একটা যে সেলুনে গেলাম ওখানে প্রচুর ভিড় আছে, তা ওখানে এখন লাইন পাওয়া যাবে না সহজে। তা চলো সামনে আরও একটা আছে, তা তো ওখানে গিয়ে দেখি কতটা লাইন। আর যেতে যেতে তোমরা দেখতে থাকো আজকে চাঁদ রাতের ব্লগটা। আর এই ব্লগটা দেখে একটা ভিডিও লাইক করো, কমেন্ট করো, এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে পাশে দেখো। তা এখানে আরেকটা এই যে সেলুন, এখানে চলে এসেছি। আর বাইরে থেকে দেখছি লাইন তো প্রচুর, এখানেও লাইন আছে, ভিতরে মানুষ ওয়েট করছে এবং বাইরে আমি যেমন বাইরে দাঁড়িয়ে আছি, আমার মতো আরও অনেক মানুষ দাঁড়িয়ে আছে বাইরে। তা এখন তো মনে হচ্ছে যা লাইন আছে কমসে কম 3 ঘন্টা লাগবে আমার চুল কাটার আসতে। তা ততক্ষণের জন্য তোমাদের চলো আজকে ঈদের চাঁদ রাতে কেনাকাটা কাপড় চোপড়ের সব কিছু দেখাই। এই দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর চুড়িদার, সালোয়ার সব কিছু এখানে আছে, Eid special সব। তা চলো আজকে চাঁদ রাতে তোমাদের কিছু দেখাই, দোকান, শপিং, কাপড় চোপড়, পাঞ্জাবি, জুতো। তা কন্টিনিউ ওয়াচ করো ভিডিওটা এবং সাথে থাকো। তা এখানে লাইন দিয়ে আমি চলে যাই সামনের দিকে, তোমাদের দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি চাঁদ রাতের ব্লগটা। তো চলো বন্ধু, যারা এরকম ভিডিও দেখতে পছন্দ করো আমার সঙ্গে চলো দেখতে থাকো। তা বন্ধুরা, এখন আমি যে গ্র্যান্ড হাইপারের গ্রাউন্ড ফ্লোরে যেসব দোকান আছে, কাপড়ের দোকান, ওদিকে চলে এসেছি শুধু তোমাদের জন্য, তোমাদের দেখাবার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ চাঁদ রাতে সব মানুষ শপিং করছে, কেনাকাটা জমজমিয়ে চলছে। শার্ট, টি শার্ট, পাঞ্জাবি, জিন্সের প্যান্ট সব কিছু এখানে আছে। আর আজকে 3 কেডিতে ভালো ভালো শার্ট পাওয়া যাচ্ছে, 5 কেডি 6 কেডিতে তো আছে ভালো ভালো, কিন্তু আজকে আবার একটু অফার দিয়েছে অনলি 3 কেডিতে শার্ট, 3 কেডির শার্ট চাঁদ রাতের জন্য। এটা মনে হচ্ছে বেশি দিন না, চাঁদ রাতের জন্য অফার দিয়েছে, তা জানি না, কিন্তু আজকে পাওয়া যাচ্ছে 3 কেডির শার্ট মোটামুটি ভালো। তা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর আজকে তোমাদের জন্যই চলে এসেছি রাতে ব্লগ করতে, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো জিন্সের এটা প্যান্টের দোকান, এখানে প্যান্ট শার্ট সবই আছে, নানান ধরনের জামা কাপড়, প্যান্ট শার্ট সব কিছু এখানে পাওয়া দেখাচ্ছি তোমাদের। কালকে Eid, সকাল হলেই ঈদের নামাজ পড়া হবে, সেজন্য মানুষ রাতারাতি চলে এসছে চাঁদ রাত। প্রথমে ভাবা হয়েছিল 30খানা রোজা হবে, বা সন্ধ্যার পরে যখন খবর পাওয়া গেল কালকে Eid হবে 29টা রোজা, তো রাতে চলে এসেছি। চুল কাটতে হবে ওখানে সেলুনে, তো লাইন দিয়ে চলে এলাম, তোমরা দেখলে, তোমাদের দেখালাম। তা চলে এলাম একটু কেনাকাটার ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য, তোমাদের দেখাই আমরা প্রবাসীরা কিভাবে Eid করছি। তা এই দেখো বন্ধুরা, এসব যে শার্টগুলো দেখতে পাচ্ছ, উপরে যে শার্টগুলো রাখা আছে লাইন দিয়ে, বা এদিকে অনেক শার্ট আছে। তো এই শার্টগুলো দেখো, এগুলো সব যে শার্টগুলো আছে সব 3 কেডি, 3 কেডি অফার দিয়ে দিয়েছে, 3 কেডি, যেটা পছন্দ করে যেটা নেবে সব 3 কেডি, 3 কেডি। তো চলো আরও তোমাদের দেখাই আরও ওদিকে। তো এখন চলে এসেছি গ্র্যান্ড হাইপারে পাঞ্জাবি ডিভিশনে। তা পাঞ্জাবি ডিভিশনে এখানে দেখো সব মানুষ, সমস্ত মানুষ এখানে পাঞ্জাবি চয়েস করছে, পছন্দ করছে।
সাদা পাঞ্জাবি, কালার পাঞ্জাবি, যার যেমন পছন্দ তারা সব চয়েস করছে, যেটা পছন্দ হচ্ছে নিয়ে যাচ্ছে। আর পাঞ্জাবিগুলো সব কটনের পাঞ্জাবি আছে, সিল্কেরও আছে, কটন সিল্ক মিক্সও আছে। তো ভালো ভালো পাঞ্জাবি এখানে দেখতেই পাচ্ছ সবাই। বিশেষ করে ঈদের নামাজ পাঞ্জাবিতে পরতে খুবই ভালো লাগে। ঈদের দিনকে পাঞ্জাবি পরলে খুব ভালো লাগে, মানান লাগে। এসব পাঞ্জাবিগুলো দেখছো, এগুলো হচ্ছে 5 কেডি, 5 কেডি আছে, 6 কেডি আছে, 5.5 কেডি আছে, 7 কেডি আছে। মানে যেমন কাপড় আছে যেমন সেরকম কোয়ালিটি, যেমন সেরকম দামও আছে। 5 কেডির নিচেই পাঞ্জাবি পাওয়া যাবে না, ঠিক আছে। 5 KD, 5.5 KD, 6 KD, 7 KD, 8 KD যেমন নেবেন। তো দেখতে পাচ্ছ অনেক রকমেরই কাপড় আছে। আর এগুলো এর মধ্যে সাদা আছে, কালার আছে, যেমন পছন্দ হবে তেমন নিতে পারো। তা আমার পক্ষে আমার মনে হয় পাঞ্জাবির মধ্যে সাদাই ভালো লাগে আমাকে, এটা আমার চয়েস। আর এদিকটাই আসছি, সামনের দিকেই এগিয়ে যাচ্ছি। তোমরা দেখো, তোমাদের আজকে পুরো ব্লগটা দেখাবো একেবারে সব ঈদের কেনাকাটা কাপড় শপিংয়ের জন্য। এখানে দেখো জিন্স প্যান্টের অফারে জিন্স প্যান্ট, সব কোন জিনিসে কত দাম দেখা। দেখো 4 কেডি 990, মানে 5 কেডি, 5 কেডির জিন্স আছে এখানে দেখতে পাচ্ছ। যেটা চয়েস করে সেটা নাও, কোনো অসুবিধা নেই। ভালো করে উল্টে পাল্টে দেখে নাও, সব ভালো ভালো জিন্সের প্যান্ট আছে। এগুলো হচ্ছে অফার দিয়েছে, এগুলো হচ্ছে সব থেকে সস্তা। এর থেকে এবার দামি দামি আছে, 10 কেডি, 12 কেডি, 15 কেডি, যা অনেক দামি মালও আছে। তো এগুলো 5 কেডি জিন্স, 4 কেডি 990, মানে 5 কেডি ধরুন 100 পয়সা কম, ঠিক আছে। আবার 6 কেডিরও আছে। চলো আগের দিকে বাড়তে থাকা যাক, আর কি কি আছে সব কিছু তোমাদের দেখাই। এদিকে জুতোর ডিভিশন, এগুলো জুতো আছে, বোট শু আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর শু আছে। এগুলো হচ্ছে লেডিস আইটেম, এই বাঁদিকে লেডিস আইটেম আছে সব কিছু। এখানে ব্যাগ আছে, এই ব্যাগগুলো দেখো কেমন মডেল করেছে, ও ব্যাগ যেন জ্বলছে, যেটা মনে হচ্ছে প্লাস্টিকের ব্যাগ, লেডিস ব্যাগ এগুলো সব। মডেলগুলো কেমন করছে দেখো, যেন লাইট জ্বলছে। কত রকম মডেল আর দেখবো। এদিকে লেডিস আইটেম আছে, কাপড় চোপড় সব কিছু লেডিস আইটেম আছে। এদিকে দেখো, আর এদিকে সব শু, জুতো, চপ্পল, বাচ্চা, বুড়ো, লেডিস, জেন্টস সকলেরই আছে। এটা কত দাম ফেলা আছে, 4 কেজি না 5 কেজি আছে, অতটা বুঝতে পারা যাচ্ছে না ক্যামেরাতে। আমি বুঝতে পারছি, তোমরা বুঝতে পারবে না ক্যামেরাতে। আর এদিকে লেডিসের চুড়িদার সালোয়ারের পিস আছে, রেডিমেড চুড়িদারও আছে। 3 কেজি 900, মানে 4 কেজি, 3 কেজি 900, 4 কেজি ধরে নাও, 100 পয়সা কম, 100 ফিলস কম। আবার এর সঙ্গে বেশি নিলে 3টে কিনলে একটা ফ্রিও আছে, স্পেশাল অফার। 2 কেজি 200 রুবা, 2 কেজি 250। যেমন মাল নেবে তেমন আছে।